সেফটি পিন চুপ গয়া মেরে আঙ্গুল মে।
আগের দিন আমার অর্ধেক ঢুকে গেছিল, লেগেছে।
না না,
শাড়িটা এতটা মোটা
শাড়ির জন্য নয়, ওই যে ব্লাউজের পুঁতি টুতি হুতি।
মানে হয়ে যায় ওইটা একটু। বসে আছি, দিয়ে তোমার এক চোখে লেন্স আছে, আমি বলছি মা আমি বাঁ চোখটা দেখতে পেলাম না নাকি, দিয়ে দেখছি চোখের দিয়ে বাড়ি এসে আমি যা বোধহয় ওড়নার ভেতরে পড়ে গেছে। আমি এমনি টিপে এলাম, মায়ের সঙ্গে কথা বলবো কি হ্যান্ড ওয়াশ করলাম ভালো করে, দিয়ে ওড়না খুলছি ঝাড়ছি নাই। আর আমার একটাই রিকোয়ারমেন্ট, সেটা হচ্ছে চোখগুলো একটু টানা হবে, ব্যাস।
কতটা টানবো?
যত
যতদূর টানা যায় ততদূর টানবো নাকি?
হ্যাঁ, সাথে আমাদের বাড়ি থেকে তোমাদের বাড়ি
আমার বাড়ি থেকে
এই দিক আর এই হাত আর এই দিক।
গরম গরম চা, দরজাটা খুলতেই হবে এবার।
চায়ের নেশা ছুটে যায় নাই তো?
না না, আমি জানি।
আমি তো কাপড় আনি নাই, আমি জানি তুমি আমার দলের লোক, সেই জন্য আমার গ্লাসে ছাড়া পোষায় না আমার।
খুব লাগছে।
আর
স্কিন টোন অনুযায়ী রেখো, মানে আমার বডি তো ফর্সা মোটামুটি, তুমি শুধু মুখটা একটু কালো হয়।
ঠিক আছে, শুধু মুখটা। হ্যাঁ, ওরকম হয় যে ট্যানটা মুখ।
ছি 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 ছি।
তুই বাকি ছিলি এই গানটা করতে, করে দিই। আরে আর কোনো লাইটই নেই, এই একটাই লাইট।
ঠিক আছে।
আমার তো মনে হয় ও যা যত ওয়েট করেছে, আমি বোধহয় উমার কাছে সাজার জন্য বেশি ওয়েট করেছি।
চোখের পাতাটা মনে হচ্ছে একটু প্রবলেম হচ্ছে আমার।
হবে একটু,
ওটা হবে। কতক্ষণ হবে?
যতক্ষণ তুই ভাববি।
ঠিক আছে না বাবু?
বকবে আমাকে?
খুব টান না করলেও হবে, কারণ এটা হালকা শাড়ি তো। ঠিক আছে।
একটা টুথপিক দেবে দিদি? এ টুথপিক নয়, বারবার ভুলে যাচ্ছি।
টুথপিক দিয়ে
ইয়ারবাডস, কান কোটাবো, কান কোটাবো।
তোর থেকে কান্না হয়ে বসে থাকবি।
ওটা ওইটা কি দাও না,
বল বল।
খুব লুজ হয়ে গেল না শাড়িটা?
না না, এই দেখা।
পেটিকোটটা লুজ হচ্ছে মনে হচ্ছে আমার।
দেখেছ কতটা মেকআপ ঢুকেছে?
লুজ হচ্ছে মনে হচ্ছে, টাইট মনে হচ্ছে।
কখন থেকে লাফাচ্ছি আমি। এটা চোখে ভরে কি থাকা যায়? মানুষ আমি।
দে আমাকে, দে আমাকে দে। অনেক করেছিস। চোখের ভেতরে কত জায়গা রে তোর, 4-5 তলা বাড়ি বানানো যাবে তো চোখে।
ঠিক আছে।
থাকবে?
না আমি থাকবো না, তোর চোখে আমি কেন থাকবো?
ওরে না,
পাগলের মতো ডাকছি আমি ওকে, ওরে উমাকে শাড়িটা দিয়ে যা, তারপরে তুই পিচের রাস্তায় ছোট, যেখানে ছুটবি ছোট।
আমাকে কি ছোটানো ছোটালো, আমার পায়ের তলার পুরো ছ্যাক ছ্যাক করছে না, ফোসকা পড়ে যায়। লেন্স প্লাস ওপরে ল্যাশ, লেন্স ল্যাশ।
ক্র্যাশ হয়ে গেছে।
ও দিদি, ও দিদি, একটু অনেক গাও না,
ননিটা বাদ দিয়ে আমি ননি গাইতে পারি না মনা, ওসব উল্টো পাল্টা গান আমার ভালো লাগে না একদম।
গাও না গো, গাও না গো।
ননি
একদিন আমরা অনেক টিক কিনবো। সাউন্ড বানিয়ে ভগবান।
একটা ছোট্ট করি না,
না ভাল লাগবে এটা, এর থেকে আমি ছোট
না না, ভালো লাগছে এটা।
বড্ড ওভার লাগছে।
অ্যালাউ করতে পারবো। নো বেবি, সব পর, চুলটা কর, টিকলি পর, তারপরে যদি তোর মনে হয় আমি খুলে দেবো, হয়েছে?
একবার দেখো
মনে হবে না সেটা আমি জানি খুব ভালো করে। তুই ছোট একবার দেখবি বলছিস কি?
হ্যাঁ,
অ্যাজ your wish. 10 কাটা।
এক কাটায় বাড়ি করবো, দু কাটায় থাকবো, তিন কাটা উমাদিকে দেবো।
না আমি লামা লাগবে না।
লাগবে না তো? ঠিক আছে, উমাদির থেকে ফেরত নিয়ে নেবো।
জলের বোতলটা এখানে ছিল যে, একটু দাও না।
ওমা, এই ভিডিওটা ভাইরাল হয়েছিল দেখেছিলে?
না না না, ওটা করবো না, নতুন করতে হয়।
কোনটা গো?
মাম্মি মুঝে সসুরাল নেই জানা, বর্তন ধুলাएंगे মাম্মি, ধুলাएंगे।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা কি সত্যিই ছিল? আমি ভাবছি কোনো কন্টেন্ট ছিল তাই ভেবেছিলাম।
হ্যাঁ, না ওটা সত্যি।
সত্যি ছিল ওটা।
ম্যামে তাই বলছে।
কি বিচ্ছিরি হয়।
নাকে পড়লো।
হাত দিস না রে ভাই, তুই তাড়াতাড়ি করছিস, এইসব করবি তো কিছু একটা হবে, দিয়ে দেখবি কেমন গন্ডগোল লাগবে।
আমার আর একটাও ফটো তোলা হবে না। আমি ক্যামেরাম্যান দাদাকে কি মুখ দেখাবো?
তুমি এদিকে তাকাও।
এক মিনিট, আমার হাজবেন্ড ফোন করছে।
দাঁড়াও।